এক নারী এবং এক পুরুষ থেকে সকল মানুষকে সৃষ্টি করলেন অর্থাৎ আদম আলাই ইসলাম থেকে বা হাওয়া আলাই ইসলাম থেকে এরপর আল্লাহ রবুল আলামিন কাউকে খাটো করেছেন কাউকে লম্বা করেছেন কাউকে ফর্সা করেছেন কাউকে কালো করেছেন কাউকে ক্ষমতাশীল করেছেন কাউকে ক্ষমতাহীন করেছেন আবার আল্লাহ তালা কাউকে সুন্দর চেহারা দিয়েছেন ফরসা করেছেন কালো করেছেন আল্লাহ তাআলা এমন করেছেন কেন জানো আল্লাহ তাআলা বলেন আমি কাউকে ধনী করেছি কাউকে গরিব করেছি এজন্য করেছি লিতা আরাফুন যাতে করে তোমরা এক ঈমানের মাঝে অতি সহজেই মুরিদ লাভ করতে পারো সুবহানাল্লাহ বলেন এই যে ক্ষমতা হীন আর ক্ষমতাশীল কালো ফরসা উচু লম্বা আল্লাহ এটা কেন করেছেন কাউকে ধনী করেছেন কাউকে গরিব করেছেন এটা অহংকারের জন্য না ভাই এটা অহংকার করার জন্য আল্লাহ এমনটি করেননি গৌরব করার জন্য আল্লাহ এমনটি করেননি আল্লাহ লাভ করার জন্য তার কারণ আল্লাহ যদি সকলকে সমান বানাইতেন সকলকে সমান ক্ষমতার অধিকারী সকলকে সমান চেহারার অধিকারী সকলকে এক বংশ বানাইতেন কাউকে শেখ বংশ বানাইছে কাউকে আল্লাহ মোল্লা বংশ বানাইছে কাউকে এরকম বিভিন্ন বংশে বানাইছেন কেন তিনি পরিচিতি লাভ করার জন্য যদি সকলে এক বংশের হতো এক চেহারার হতো তাহলে একে অন্যের পরিচয় লাভ করার কঠিন হয়ে যাবে কথা বলেন ঠিক না এইভাবে এই যে পরিচিতি একটা মানুষের আমাকে আপনারা নামে চিনেন না কিন্তু যখন বলা হবে যে সাই মসজিদের ইমাম তখন অনেকে চিনে ফেলবেন কথা বলেন ঠিক না ঠিক ওই যে কালো মতো একটা করে লোক ওইখানে ব্যবসা করে কালো মতো করে লম্বা একটা লোক এটা পরিচিতি লাভের জন্য কথাকে আমি আপনাদেরকে বুঝাইতে পারছি এটা শেখ বংশের ওই লোকটা মোল্লা বংশের ওই লোকটা আল্লাহ একে অপরের সাথে সুন্দরভাবে সহজভাবে যাতে মানুষ চেনে এই পরিচিতি লাভের জন্য আল্লাহ বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন বংশের আল্লাহ তারা বানিয়েছে অথচ আমরা এই আমি গাজী বংশের লোক চিনিস আমি মোল্লা বংশের লোক চিনিস না এটার জন্য তো আল্লাহ এরকম বংশ মর্যাদা দেন তো যাই হোক এমনটি আল্লাহ উঁচু লম্বা যাই হোক যত ভিন্নতা আছে পরিচিতি লাভের জন্য আল্লাহ বানিয়েছে এবার আসেন আল্লাহ বলেন ইন্ম ইন আল্লাহ বলেন আমি আল্লাহ তারা কাছে সে তত বেশি সম্মানিত হবে যার ভিতরে যত বেশি জীবন পরিচালনা করবে ওটা সম্মান অসম্মানের মানদণ্ড না আল্লাহর কাছে সম্মান অসম্মানের মানদণ্ড খুধাবিত আল্লাহ জীবন যাপন করা এটা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য বৈশিষ্ট্য যাবে তো ইনশাল্লাহ